সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Shortcut Solution এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে ক্লাসটি করব সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় এবং আমাদের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী দুই দশমিক এক। আমরা গত ক্লাসে অনুশীলনী দুই দশমিক একের এক নম্বর প্রশ্নের সমাধান করেছিলাম। আজকে আমরা দুই নম্বর প্রশ্নের সমাধানগুলো করব। আমাদের এখন আমরা দেখব দুই নম্বর প্রশ্নে কি দেয়া আছে। আমরা যদি দেখি, আমাদের দুই নম্বর প্রশ্নে দেয়া আছে নিচের নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি। এই প্রান্তীয় রাশি প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করতে হবে। মানে প্রান্তীয় রাশি দুইটি দেয়া আছে, তাহলে আমাদের সমানুপাত বের করতে হবে, মানে সমানুপাত তৈরি করতে হবে। তাহলে আমাদের প্রান্তীয় রাশি কি দেয়া আছে? এই যে প্রান্তীয় রাশি দেওয়া আছে, এই দুইটি প্রান্তীয় রাশি দেওয়া আছে ছয় এবং চব্বিশ। আমাদের প্রথমে ক নম্বরে কি দেওয়া আছে? প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে ছয় এবং চব্বিশ। এখন আমাদের জানতে হবে সমানুপাতের প্রান্তীয় রাশি কি। আমরা যদি যে কোনো চারটা সংখ্যা নেই সংখ্যা নেই তাহলে মানে যে কোনো চারটি যদি রাশি নিই, তাহলে আমরা যদি এভাবে নিই, তাহলে নিলাম হচ্ছে ছয় অনুপাত বারো সমানুপাত বারো অনুপাত চব্বিশ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা রাশি ছয় অনুপাত বারো সমানুপাত বারো অনুপাত চব্বিশ। তাহলে আমরা এখন দেখব প্রান্তীয় রাশি কোনগুলো। প্রান্তীয় রাশি যেহেতু বলছে, তাহলে আমরা লিখতে পারি ছয় আর এই চব্বিশ, এই দুইটি হচ্ছে এই দুইটি হচ্ছে প্রান্তীয় রাশি, প্রান্তীয় প্রান্তীয় রাশি। এখন বাকি যে দুইটা রাশি দেয়া বাকি থাকে এগুলো হচ্ছে মধ্য রাশি। আমরা বলতে পারি এই দুটি রাশি এই দুটি রাশি হচ্ছে মধ্য রাশি, মধ্য রাশি। তাহলে আমরা এখানে দেখলাম চারটা রাশি দেয়া থাকলে দুটি রাশি হচ্ছে প্রান্তীয় রাশি এবং যে মধ্যে যে দুটি রাশি থাকবে এগুলো হচ্ছে প্রান্তীয় রাশি। এখন আমাদের অঙ্কে যাওয়া যাক। আমাদের অঙ্কে দেয়া আছে, প্রথমটি দেয়া আছে ক নাম্বার। ক নম্বরে কি দেয়া আছে? দুটি প্রান্তীয় রাশি দেয়া আছে, দুটি প্রান্তীয় রাশি দেওয়া আছে ক এবং চব্বিশ দুটি প্রান্তীয় রাশি দেওয়া আছে। এখন আমরা যদি এর সমাধান করি তাহলে আমাদের এটা সূত্রের মাধ্যমে, সূত্রের সাহায্যে এই অঙ্কটা করতে হবে। আমরা যখন সমানুপাত তৈরি করব তখন আমাদের যে সূত্রটা মানে সূত্র দিয়ে করতে হয়, যে সূত্র দিয়ে করতে হয় সেটা হচ্ছে আমরা জানি আমরা জানি আমরা জানি ক্রমিক সমানুপাতের ক্রমিক সমানুপাতে মধ্যরাশি মধ্যরাশি এখানে একটা স্কোয়ার দিতে হবে, মধ্যরাশি স্কোয়ার মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি তৃতীয় রাশি তৃতীয় রাশি। এটা হবে এই, এটা আমি একটু বর্ডার করে দিই যেন তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে আমাদের যে সূত্রটা দেওয়া আছে সেটা হচ্ছে ক্রমিক সমানুপাতে মধ্যরাশি সমান প্রথম রাশি এবং তৃতীয় রাশি। এখন এখানে আমাদের দেয়া আছে প্রথম রাশি, প্রথম রাশি কত দেওয়া আছে? প্রথম রাশি সমান দেওয়া আছে হচ্ছে ছয়, ছয় এবং তৃতীয় রাশি সমান কত দেওয়া আছে? চব্বিশ, চব্বিশ। আমরা যদি সূত্র প্রয়োগ করি, সুতরাং মধ্যরাশি মধ্যরাশি স্কোয়ার, যেহেতু প্রথম রাশি বলছে, প্রথম রাশি প্রথম রাশি যেহেতু বলছে, এই যে প্রথম রাশি আমরা আমরা আমাদের প্রথম রাশি কি দেওয়া আছে? প্রথম রাশি ছয় গুণ তৃতীয় রাশি, এই তৃতীয় রাশি, তৃতীয় রাশি হচ্ছে কত? তৃতীয় রাশি হচ্ছে চব্বিশ, চব্বিশ। এখন আমরা এটা সমাধান করব। মধ্যরাশি হোল স্কোয়ার চারশো কত? চব্বিশ, চব্বিশ, সরি চারশো চব্বিশ, চারশো চব্বিশে চারশো চব্বিশে হচ্ছে চার, শতগুণ বারো, বারো আর দুই কত? একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ। বা মধ্যরাশি মধ্যরাশি রুট ওভার একশো চুয়াল্লিশ রুট ওভার রুট ওভার উভয়কে রুট ওভার দ্বারা গুণ করলাম। এরপর আমাদের কাজ হচ্ছে এই স্কোয়ার, এই স্কোয়ার, এই স্কোয়ার আর এই হচ্ছে রুট ওভার কেটে যাবে। কেটে গেলে কি হবে? শুধু থাকবে মধ্যরাশি, মধ্য রাশি। এখন একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে, আমরা সবাই জানি একশো চুয়াল্লিশের বর্গমূল হচ্ছে বারো, বারো। তাহলে আমরা কি পেলাম? মধ্যরাশি সমান কত পেলাম? বারো। তাহলে আমরা লিখতে পারি সুতরাং সুতরাং ক্রমিক ক্রমিক সমানুপাত সমান ছয় অনুপাত বারো সমানুপাত বারো অনুপাত চব্বিশ। এটাই হচ্ছে আমাদের উত্তর, এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে এটাই হবে আমাদের উত্তর। আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছ। এরপরে আমরা এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে খ নম্বর। খ নম্বরে কি দেওয়া আছে? খ নম্বরে দেওয়া আছে পঁচিশ অনুপাত, খ নম্বরে দেওয়া আছে পঁচিশ একাশি, পঁচিশ এবং একাশি। এখন আমরা যদি এর সমাধান করি তাহলে আমরা প্রথমে লিখব, আমরা ঠিক এভাবে লিখব। আমাদের প্রথমে সূত্রটা প্রয়োগ করতে হবে। সূত্রটা কি আমরা জানি, আমরা জানি হচ্ছে ক্রমিক ক্রমিক সমানুপাতে মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি এবং প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে আমাদের আমাদের এরপরে আমাদের লিখতে হবে কি, প্রথম রাশি, প্রথম রাশি কত দেওয়া আছে এখানে, প্রথম রাশি দেওয়া আছে, আমি এগুলো মুছে দিলাম, এগুলো মুছে দিলাম। এখন আমরা লিখি প্রথম রাশি কত দেওয়া আছে, প্রথম রাশি দেওয়া আছে পঁচিশ এবং দ্বিতীয় রাশি দেওয়া আছে সরি তৃতীয় রাশি দেওয়া আছে একাশি। তাহলে আমরা যদি এরপরে সূত্রটা প্রয়োগ করি, সুতরাং মধ্যরাশি হোল স্কোয়ার সমান পঁচিশ গুণ একাশি বা মধ্যরাশি মধ্যরাশি স্কোয়ার, এরপরে যদি রুট ওভার দিয়ে দিই সমান হবে পঁচিশ গুণ একাশি রুট ওভার। এরপরে আমরা লিখব স্কোয়ার আর রুট যদি কেটে যায় তাহলে থাকবে আমাদের মধ্যরাশি, মধ্য রাশি মধ্যরাশি সমান হবে, হ্যাঁ আমরা যদি পঁচিশকে আমরা যদি পঁচিশের বর্গমূল করি তাহলে আমরা এভাবে লিখতে পারি পাঁচ স্কোয়ার গুণ নয়ের সরি একাশি এর বর্গমূল হবে নয় স্কোয়ার, উপরে যাবে রুট। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, নয় নয় একাশি, একাশি। এরপর আমাদের কাজ হবে বা মধ্যরাশি সমান এই স্কোয়ার আর রুট কেটে যাবে, স্কোয়ার আর রুট যদি চলে যায় তাহলে পাঁচ গুণ নয় সমান কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ। কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ক্রমিক ক্রমিক সমানুপাত কত হবে? সমানুপাত হবে পাঁচ সরি কত হবে এখানে পঁচিশ অনুপাত পঁচিশ অনুপাত পঁয়তাল্লিশ সমানুপাত পঁয়তাল্লিশ অনুপাত একাশি। তাহলে এটি হবে আমাদের খ নম্বরের উত্তর। তাহলে ক্রমিক সমানুপাত কত হবে? পঁচিশ অনুপাত পঁয়তাল্লিশ সমানুপাত পঁয়তাল্লিশ অনুপাত একাশি। এরপরে আমরা ঘ নম্বর করব। ঘ নম্বরে কি দেয়া আছে? প্রান্তীয় রাশি হচ্ছে দুটি প্রান্তীয় রাশি দেওয়া আছে, দুটি প্রান্তীয় রাশি দেওয়া আছে। প্রান্তীয় রাশি, আমি প্রান্তীয় রাশিগুলো লিখে দিব এখানে। প্রান্তীয় রাশি কত দেওয়া আছে? ষোলো এবং ষোলো এবং উনপঞ্চাশ, ষোলো উনপঞ্চাশ উনপঞ্চাশ। তাহলে আমরা আমাদের সূত্র অনুযায়ী কি করতে হয়? প্রথমে কি করতে হয়? ক্রমিক সমানুপাতে মধ্য রাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এরপরে আমরা লিখব প্রথম রাশি সমান কত? প্রথম রাশি আমরা দেখতে পাচ্ছি প্রথম রাশি সমান হচ্ছে ষোলো, প্রথম রাশি হচ্ছে ষোলো, ষোলো এবং তৃতীয় রাশি উনপঞ্চাশ। তৃতীয় রাশি কত? তৃতীয় রাশি উনপঞ্চাশ। এই উনপঞ্চাশটা আমরা এখানে লিখব। এরপরে আমাদের কাজ, সুতরাং মধ্যরাশি স্কোয়ার, মধ্যরাশি স্কোয়ার সমান কত হবে? ষোলো গুণ উনপঞ্চাশ। এখন আমাদের কাজ হচ্ছে মধ্যরাশি মধ্য রাশি স্কোয়ার দিব। এরপরে আমাদের কাজ রুট দিতে হবে। রুট দিলে কি হবে? এদিকেও রুট দিতে হবে, এদিকেও রুট দিতে হবে। এরপরে আমাদের কাজ, এই স্কোয়ার আর রুট কেটে গেলে থাকবে আমাদের শুধু মধ্যরাশি, সমান হবে ষোলো এর বর্গমূল হবে চার এবং স্কোয়ার দিতে হবে একটা, এবং উনপঞ্চাশের বর্গমূল হবে সাত, স্কোয়ার দিতে হবে একটা, তারপর এখানে রুট চিহ্ন দিতে হবে। এরপর আমাদের কাজ হবে মধ্যরাশি সমান এই স্কোয়ার আর রুট কেটে যাবে, স্কোয়ার আর রুট কেটে গেলে কি হবে চার গুণ সাত, তাহলে চার আর সাত গুণ করলে হয় চার সাতা আঠাশ। সুতরাং আমরা লিখতে পারি ক্রমিক সমানুপাত সমান ষোলো অনুপাত আঠাশ সমানুপাত আঠাশ অনুপাত কত উনপঞ্চাশ। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছ। তাহলে আমাদের উত্তর হবে ষোলো অনুপাত আঠাশ সমানুপাত আঠাশ অনুপাত উনপঞ্চাশ। এটাই হচ্ছে আমাদের উত্তর, এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা এরপরে অঙ্কটা করব। আমাদের এরপরে যে অঙ্কটা দেওয়া আছে সেটি হচ্ছে ঘ নম্বর। ঘ নম্বরে কি দেওয়া আছে? পাঁচ ভাগের সাত, আরেকটা দেওয়া আছে এক সমস্ত দুই ভাগের পাঁচ। আমরা যদি লিখি পাঁচ ভাগের সাত, আরেকটা দেওয়া আছে এক সমস্ত দুই ভাগের পাঁচ। আমাদের নিয়ম অনুযায়ী আমরা জানি, লিখবো আগে, আমরা জানি ক্রমিক সমানুপাতে মধ্যরাশি স্কোয়ার সমান মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এখন আমাদের কি লিখতে হবে? প্রথম রাশি কত দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে পাঁচ ভাগের পাঁচ ভাগের সাত, পাঁচ ভাগের সাত এবং পাঁচ ভাগের সাত এবং তৃতীয় রাশি তৃতীয় রাশি দেওয়া আছে এক সমস্ত এক সমস্ত দুই ভাগের দুই ভাগের পাঁচ। এটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে আমাদের হবে পাঁচ আর এক গুণ করতে হবে, পাঁচ আর এক গুণ করলে কত হয়? পাঁচ একে পাঁচ, এবং এই পাঁচের সাথে আবার দুই যোগ করতে হবে, দুই যোগ করলে কত হবে? পাঁচে আর দুই কত হয়? সাত। তাহলে আমরা উপরে লিখবো সাত। এরপরে নিচে যা আছে তা, নিচে হচ্ছে পাঁচ, আমরা নিচে পাঁচ লিখলাম। এভাবে আমাদের করতে হয়। এরপরে মধ্য রাশি অনুযায়ী আমরা কি লিখবো এখানে? পাঁচ ভাগের সাত গুণ সাত ভাগের পাঁচ। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এক সাত আর সাত কেটে যাবে এবং পাঁচ আর পাঁচ কেটে যাবে, থাকে কত থাকে তাহলে? থাকে হচ্ছে এক, থাকে এখানে এক। তাহলে আমরা লিখতে পারি মধ্যরাশি স্কোয়ার আবার রুট ওভার দিয়ে আমরা এখানে লিখতে পারি এক রুট ওভার, ঠিক আছে। এরপরে আমরা লিখব এই স্কোয়ার, এই স্কোয়ার আর রুট ওভার কেটে যাবে, তাহলে আমরা লিখতে পারি মধ্যরাশি সমান একের বর্গমূল করলে কত হয়, আমরা জানি একের বর্গমূল এক, তাহলে আমরা এখানে এক লিখব এক। তাহলে সুতরাং হবে, সুতরাং মধ্যরাশি হবে এক। তাহলে আমরা লিখতে পারি সুতরাং ক্রমিক ক্রমিক সমানুপাত সমান কত হবে পাঁচ ভাগের সাত অনুপাত এক সমানুপাত এক অনুপাত সাত ভাগের পাঁচ। তাহলে ঘ নম্বরের আমাদের উত্তর হবে পাঁচ ভাগের সাত অনুপাত এক সমানুপাত এক অনুপাত সাত ভাগের পাঁচ। এরপরে আমাদের যে অঙ্কটা দেয়া আছে সেটি হচ্ছে ও নম্বরের। আমরা এখন ও নম্বরটা সমাধান করব। আমি এটা মুছে দিলাম। আমাদের ও নম্বরে কি দেয়া আছে এক দশমিক পাঁচ, তারপর আছে তেরো দশমিক পাঁচ। আমরা এখন একটা সমাধান করব। আমাদের প্রথমে লিখতে হবে, আমরা জানি ক্রমিক সমানুপাতে মধ্যরাশি মধ্যরাশি সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। এখন আমাদের মধ্যরাশি কত দেওয়া আছে, সরি প্রথম রাশি কত দেওয়া আছে এক দশমিক পাঁচ এবং তৃতীয় রাশি দেওয়া আছে তেরো দশমিক এবং তৃতীয় রাশি দেওয়া আছে তেরো দশমিক তেরো দশমিক পাঁচ। তাহলে আমরা লিখতে পারি মধ্যরাশি স্কোয়ার সমান এক দশমিক পাঁচ গুণ তেরো দশমিক পাঁচ। এরপর আমরা করব মধ্যরাশি স্কোয়ার রুট ওভার দিব, তারপর এক দশমিক পাঁচ গুণ তেরো দশমিক পাঁচ তেরো দশমিক পাঁচ রুট ওভার দিব। এরপর স্কোয়ার আর রুট ওভার কেটে যাবে, তাহলে আমাদের থাকবে মধ্যরাশি। তাহলে আমাদের কি থাকবে? মধ্যরাশি। আমাদের থাকবে কি? মধ্যরাশি সমান এক দশমিক পাঁচ আর তেরো দশমিক পাঁচকে গুণ করলে হয় কুড়ি দশমিক বিশ দশমিক বিশ দশমিক দুই পাঁচ। এখন আমাদের কাজ হবে মধ্যরাশি এই কুড়ি দশমিক দুই পাঁচকে বর্গমূল করতে হবে। আমরা যদি বর্গমূল করি, আচ্ছা আমি আগে এটা ক্যালকুলেশন করে দিই, এটা আমি আগে ক্যালকুলেশন করে দিই কি হয়। তেরো দশমিক পাঁচকে তেরো দশমিক পাঁচকে এক দশমিক পাঁচ দ্বারা গুণ করতে হবে। আমি এখানে দশমিক না দিয়ে সরাসরি করব। পাঁচ পাঁচে পঁচিশ, হাতে দুই, তিন পাঁচে পনেরো, পনেরো দুই সতেরো, তারপর পাঁচ একে পাঁচ, পাঁচ আর একে ছয়, এখানে একটা শূন্য বসাবো, পাঁচ একে পাঁচ, তিন একে তিন, এক একে এক। আমি যদি এভাবে করি তাহলে এখানে হবে পাঁচ, এখানে হবে পাঁচ, তারপর এখানে হবে সাত পাঁচ বারো, দুই, তারপর এখানে হবে ছয় তিন ন, নয় আর একে দশ, শূন্য, আর হাতে থাকে এক, একে আর একে যোগ করলে হয় দুই। তাহলে আমরা এখানে পাচ্ছি কত? দুই হাজার পঁচিশ। এখন আমরা যদি দশমিক বসাই, যেহেতু এখানে এখানে হচ্ছে এক ঘর আগে দশমিক আর এখানে এক ঘর আগে দশমিক, তাহলে এখানে হবে দুই ঘর আগে দশমিক। এই যে এটা গুণ করলে আমরা পাবো এটা। এরপর এটা যদি বর্গমূল করি, এটা যদি বর্গমূল করি তাহলে আমরা পাবো কত? চার দশমিক পাঁচ, চার দশমিক পাঁচ। তাহলে আমি যদি এটা করে দিই চার দশমিক পাঁচ চার পাঁচ চার পাঁচ, যদি গুণ করি, যদি গুণ করি তাহলে হবে পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে বিশ, বাইশ, পাঁচ পাঁচে চার পাঁচে কুড়ি, চার সাথে ষোলো, সতেরো, আঠারো। তাহলে হবে কত? পাঁচ পাঁচে পঁচিশ, কুড়ি বাইশ, শূন্য, চার পাঁচে কুড়ি, চার সাড়ে ষোলো, সতেরো, আঠারো। আমি এটা পাঁচ বসাবো, দুই, তারপর এখানে আধার দুই কত? দশ, তারপর এখানে এক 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 যোগ করলে কত হয়? দুই। তাহলে আমাদের কি করতে হবে, যেহেতু দুই দশমিক আছে এখানে, এখানে দশমিক দিলে হয় কুড়ি দশমিক পঁচিশ। ঠিক আছে, তাহলে আমাদের হবে মধ্যরাশি কত হবে? চার দশমিক পাঁচ। তাহলে আমরা যদি এখন আমরা যদি এখন আমরা যদি এখন ক্রমিক সমানুপাত লিখি তাহলে হবে উত্তর হবে এক দশমিক এক দশমিক পাঁচ অনুপাত চার দশমিক পাঁচ সমানুপাত চার দশমিক পাঁচ অনুপাত কত? তেরো দশমিক তেরো দশমিক তেরো দশমিক পাঁচ। তাহলে এটি হবে আমাদের উত্তর। তাহলে এটি হবে আমাদের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অনুশীলনী দুই দশমিক একের দুই নম্বর প্রশ্ন করলাম, সমাধান করলাম। আমাদের দুই নম্বর প্রশ্ন ছিল নিচের ক্রমিক সমানুপাতে প্রান্তীয় রাশি দুটি দেওয়া আছে এবং আমাদের সমানুপাত বের করতে হবে, মানে সমানুপাত তৈরি করতে হবে। আজকে আমরা এটার সমাধান করলাম। আগামী ক্লাসে আমরা পরের অঙ্কগুলো করার সমাধান করার চেষ্টা করব। এ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করলাম।